এই মুহূর্তে প্রচুর মানুষের কিন্তু জমায়েত হয়েছে এই ভিক্টোরিয়া হাউসের সামনে, অর্থাৎ ধর্মতলায়। এবং এই মুহূর্তে একটু ছবিটা দেখানোর চেষ্টা করছি। প্রায় কাঁচরাপাড়া থেকে আমরা যতদূর জানি এটা হুইল চেয়ার, তবে উনি বলছেন এটা হুইল চেয়ার নয়। এইভাবে প্রায় ১২ ঘন্টা কাঁচরাপাড়া থেকে এই তিন চাকাতে করে এসেছেন বিশেষভাবে সক্ষম এক ব্যক্তি, তার নাম হচ্ছে সুজিত। আপনি কি কোথা থেকে আসছেন?
আমি কাঁচরাপাড়া 24 নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
আচ্ছা, প্রত্যেক বছরই কি আসা হয়?
আমি 5 বছর ধরে আসছি।
৫ বছর ধরে আসছেন। ঠিক এইভাবে কেন আসেন?
দিদিকে ভালো লাগে, এই কারণে আমার এখানে আসা। দিদিকে অভিষেককে দেখার জন্য আমাকে এখানে আসা। তার কোনো বার্তা রাখে, নতুন কোনো বার্তা করে, এর জন্য আমার আসা।
দিদিকে ভালোবেসে আসা?
হ্যাঁ, দিদিকে ভালোবাসা, অভিষেককে ভালোবাসি, তার জন্য।
আজকে দিদি কি বার্তা দেবে মনে হচ্ছে?
নতুন কোনো বার্তা তুলে ধরবে। 2026-এ ভোট আছে, ওই কারণে কিছু নতুন নতুন।
২৬-এ কি আবারও দিদি আসবে নাকি সরকার পরিবর্তন হবে, কি মনে হয়?
আমি মনে করি দিদি আবার আসবে, সরকার আর পরিবর্তন হবে না।
তবে বিরোধীদের বারবার অভিযোগ যে এত দুর্নীতি।
বিরোধীরা পাচ্ছে না আসতে, তারা দুর্নীতি দুর্বদনাম দিয়ে তো কেটে যায় কোনো জায়গায়, তার জন্য যে ভালো তাকে দশে যেটা চায় সেটাই তো হবে।
আপনি যে এইভাবে এসেছেন, একটু দেখাতে বলবো, প্রায় ৩ চাকা করে আসতে অসুবিধা হয়নি?
অসুবিধা হলে আমাকে আসতে হবে। আমার দিদির বার্তা ভালো লাগে, দিদির কথা সব ভালো লাগে, এই কারণে আমাকে আসতে হয়।
আচ্ছা, ঠিক কেন এইভাবে আসা?
ওই দিদিকে ভালো লাগে তার জন্যই আসা। দিদিকে অভিষেককে ভালো লাগে।
আর আমি যখন দাঁড়িয়ে আছি প্রচুর কিন্তু রোদ, তার সঙ্গে যেহেতু শ্রাবণ মাস তাই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এই রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করেই আসছে।
হ্যাঁ, গেলবার তো মুসলধারা বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে বসে বসে রাখা হয়েছে।
আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব কত সংখ্যক মানুষ এই মুহূর্তে গোটা ধর্মতলায় এসেছেন। প্রতি বছরই এই চিত্র দেখা যায়, এবারেও সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি মনে হচ্ছে, সরকার কি আবারও আসবে নাকি সরকার?
mamata banerjee আবার আসবে, বেশি আসন সংখ্যক নিয়ে আসবে।
ঠিক কেন? অনেকে তো বলছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, রেশনে দুর্নীতি, বিভিন্ন জায়গায় দুর্নীতি, এত জায়গায় তো দুর্নীতির কথা আসে, তাহলে আবারও কেন সরকার?
দুর্নীতির আতুর ঘর হলো বিজেপি। ত্রিপুরার 10,323 শিক্ষক, আগে বিজেপিকে নিজের ঘরে দেখুক, তারপরে বাংলা নিয়ে ভাববে। দুর্নীতির আতুর ঘর বিজেপি, ব্যাপন কেলেঙ্কারি থেকে শুরু করে ফ্লাইট জেটের দুর্নীতি, সবকিছুতে দুর্নীতি। বিজেপি দুর্নীতিতে নাম্বার 1।
mamata banerjee সততার প্রতীক, mamata banerjee সততার প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কোনো দুর্নীতির দাগ নেই। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আমি একটু বীরভূমের কাছেও চলে যাব। আপনি বীরভূম থেকে এসেছেন তো, যেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের গড়, অনুব্রত মণ্ডলকে নিয়ে বিভিন্ন কথা তো হয়, আর আপনি বীরভূম থেকে আসছেন, কি বলবেন? দিদি কি আবার আসবে নাকি সরকার ঘুরছে?
অবশ্যই দিদি আসবে। দিদির যে 72টা জনমুখী প্রকল্প আছে তার বিকল্প এখনো কিছু হয়ে ওঠেনি। শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বুকে এখন এই বিকল্প কিছু হয়ে ওঠেনি। তার জন্য দিদিকেই আসবে এবং আমরা দিদিকেই চাই।
অনুব্রত মণ্ডলের গড় বারবার দেখেছেন অনুব্রত মণ্ডলের একাধিক দুর্নীতি, তারপরেও এই কথা কিভাবে আসে? পুলিশকে তিনি পর্যন্ত
আপনারা একটু ভুল, আপনার ভুলটা আমি সংশোধন করে দিই। আপনারা হয়তো দেখে থাকবেন, মিডিয়া জগতে দেখে থাকবে, দিদি এখন কোর কমিটি করে দিয়েছে। গড় বলে কিছু নাই। বীরভূম কোর কমিটি জিন্দাবাদ, বীরভূম কোর কমিটি জিন্দাবাদ।
প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এসেছেন এবং তার সঙ্গে আমি আরেকবার একজন কিছু জনের সাথে কথা বলবো। কি মনে হচ্ছে আজকে দিদি কি বার্তা দেবে?
আজকে দিদি বার্তা দেবে 26-এর ইলেকশনে, এবং দিদি যে নির্দেশ দেবে আমরা অক্ষরে অক্ষরে তা পালন করে যাব। তার জন্য আজকে শুনতে এসেছি দিদির কথা।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাইবো, আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সেক্ষেত্রে ভগবানের কাছে কি কিছু চাইবেন?
ভগবানের কাছে এইটাই চাইবো, দিদি যেন আবার 26-এর মসনদে বসে এবং বাংলার মানুষের জন্য আরো আরো প্রকল্প নিয়ে আসে।
দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ এবং আমি আরেকবার ওনার কাছে চলে যাব যে সুজিত আসছেন কাঁচরাপাড়া থেকে প্রায় 12 ঘন্টা পথ অতিক্রম করে এই 21-এর সভামঞ্চে, কি বলবেন দিদি?
দিদি দিদি দুর্নীতি থাকতো লোকে, তাহলে এত লোক হতো? যদি দিদি ভালো না কাজ করতো তাহলে এত লোক হতো?
আপনি এইভাবে এসেছেন, কোনো কষ্ট আপাতত রয়েছে?
আপাতত কোনো কষ্ট নেই, যেটুকু আসি সেটুকুই মনে করি আমি কষ্ট করে এসেছি, আমার আশা পূর্ণ হয়েছে।
কি শুনতে চাইছেন?
দিদি নতুন করে কোনো বার্তা দেবে সেটা।
খাওয়া দাওয়া কি হলো সারাদিন?
সারাদিনে চিড়ে ভাজা খেয়েছি, একটা বিস্কুট খেয়েছি, চা খেয়েছি।
আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখবো, ওই যে মঞ্চ দেখছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একটার সময় এখান থেকে বক্তব্য রাখবেন। ঠিক পরবর্তী কর্মসূচি কি হবে দলের নেতৃত্বদের, তার সঙ্গে 26-শে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেন সেই দিকে সবার যেরকম নজর থাকবে, তার সঙ্গে দলীয় কর্মীদেরও নজর থাকছে এবং একাধিক একাধিক মানুষ আসতে শুরু করেছেন, যার মধ্যে নজির কাছে এইভাবে হুইল চেয়ারে করে আসা কাঁচরাপাড়া থেকে প্রায় 12 ঘন্টা সময় পেরিয়ে সুজিত, যেখানে সুজিত কিন্তু এইভাবে নজির করছেন। আমরা বাম সমর্থক এরকম দেখেছি, আপনাদের দেখিয়েছি, তিনি এইভাবে হুইল চেয়ারে করে বুদ্ধদেবকে ভালোবেসে যেখানে সেখানে পৌঁছে যেতেন। আজকে দিদির ওই রকম অনুগামী দেখা গেল। তবে সব থেকে বড় কথা, দিদি কি বার্তা দেয় সেই দিকেই এখন লক্ষ্য গোটা বাংলার। ক্যামেরা শেখ নাদিমের সঙ্গে সুব্রত ভট্টাচার্যের রিপোর্ট। একবার ছবিটা দেখাতে বলবো।
সবাই মিলে আপনারা সহযোগিতা করুন। আমাদের ওখানে ভলেন্টিয়ার্স আছে, ভলেন্টিয়ার।